হাই,
হ্যালো সবাইকে সুপ্রভাত।
আমরা ইউটিউবে লাইভে আসলাম,
আর ইউটিউবে লাইভে আসলাম, ফোনটা খারাপ হয়ে গেছে, স্টোরেজের জন্য ভিডিও করতে পারছে না।
ভিডিও পড়বে একটু পরেই পড়বে, স্নান টান করে
পাঞ্জাবি আনতে গেছে, আমি বলি তুই দোকানে রয়েছে, ওইটা বড়।
ও আনতে গেছে। আচ্ছা তোমাদেরকে একটু দেখিয়ে দিই মানে বিয়ে বাড়ির সমস্ত কিছুই। তো চলো দেখাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে সামনের গেট, এই হলো সামনের গেটটা সাজিয়েছে ঠিক এইভাবে। হ্যাঁ ঠিক এইভাবে সাজিয়েছে। অ্যাকচুয়ালি আমার ফোনটা না প্রচণ্ড স্টোরেজের প্রবলেম হচ্ছে, আমি বুঝতে পারছি না কি করব। এত একটা সুন্দর দিনে আমার ফোনটাই যা হয়েছে না, মানে কি বলবো, আমার এত খারাপ লাগছে। খুব সুন্দর লাগছে বৌদি ভাই, thank you. এই যে এই যে এই যে তোমার দাদা, এই যে এই যে এই যে ইয়ে রাকেশ রাকেশ।
কে কে? হ্যালো
আচ্ছা
রাকেশ, সন্ধ্যাবেলা তোলা হয়েছে কিন্তু সকাল সকাল।
হ্যাঁ, ও ভালো আছে দাদু? হ্যাঁ, আর এই দেখো ওর সমস্ত সরঞ্জামগুলো এসে গেছে। আর এখানে দেখো এইরকমভাবে ইয়েটা যে ছাদনাতলাটা, এটা সুন্দর করে সাজানো হয়েছে। কেমন আছো দিদিভাই? ভালো আছি, একটু মনটা খারাপ, আমার ফোনটা একটু প্রবলেম হচ্ছে, বুঝতে পারছি না কি হচ্ছে, দেখা যাক কি করা যায়। এই দেখো ছাদনাটা ঠিক এইভাবে সাজানো হয়েছে। আর এইদিকে ডেকোরেশনটা করা হয়েছে, যেখানে বসবে। হ্যাঁ করেছি। আর এই যে এখানে বসবে, তার জন্য এই জায়গাটায় সুন্দর করে সাজানো হয়েছে। বউ বসবে, বর বসবে।
কালকে রাত্রে তো আমি একটা মহা বিপদ থেকে বেঁচে গেছি।
হ্যাঁ বলো।
এই যে এখানে নাকি কলা গাছ দেওয়ার সময় গায়ে আলতা মালতা দেয়, এই বৌদিরা ঠাকুমারা কেউ আমাকে খুঁজেই পায়নি, তাকে দিয়ে গেছি। বৌদিদের এই নিয়ে আন্দোলন। এই যে বৌদি এসছে, হ্যাঁ এই যে আন্দোলনের নেত্রী এসছে।
না কালকে রাত্রে আমরা সিঁদুর খেলেছি, আলতা পরেছি।
হ্যাঁ
হ্যাঁ তো চলো তোমাদেরকে দেখাই একে একে। ওইদিকে ও বৃদ্ধির অনুষ্ঠান হচ্ছে, ওইদিকে বৃদ্ধির অনুষ্ঠান হচ্ছে, নান্দি মুখ এই যে। আর আমাদের ব্রাইড, এই হলো আমাদের ব্রাইড। টাকা টাকা হাই করে একটু।
নম
এই যে বৃদ্ধির অনুষ্ঠান হচ্ছে, আর এখানে সবাই রয়েছে।
অসেন দধিত দধিত পরেন
পরে আবার আসছি ওই দিকটাতে। এদিকে একটু দেখিয়ে দিই। আমরা সকালে খাওয়া দাওয়া সারলাম এই জায়গায়, আর ওইদিকে রান্না বান্না চলছে। আমার ভাই খাচ্ছে, ভাই খুব ব্যস্ত, সবাইকে দিচ্ছে, এতক্ষণ ধরে খাবার দিল কিন্তু, হ্যাঁ এখন নিজে খাচ্ছে। ও আমার পিসির ছেলে। আর এই যে সবাই রান্না বান্না করছে, এদিকে কাটা বাছা সবকিছু। আর এই যে আমাদের জামাই, আর এনাকে তো চেনোই তোমরা, যারা আমার ব্লগ ফলো করো তারা তো জানোই যে এনাকে ছাড়া আমরা কখনোই বলি না, মানে এনাকে ছাড়া আমরা অসম্পূর্ণ। ইনি রান্না বান্না সবকিছুই করেন। এই যে বাবাই আছে, ও তো আজকে মিমির বিয়ে বলে বুঝতেই পারছো কি মজা, গেম খেলছে না। সকালে রান্না বান্না হয়েছে, এই যে এদিকে ডাল হয়েছে, আর কি কি যেন মাছের তেল ভাজা আছে, আর কি কি আছে। বৌদি রেডি হয়ে গেছে, ভালো লাগছে। আর এইদিকে আবার নিরামিষের একটু আইটেম চলছে, তার কারণ অনেকের আবার দাওয়াদর্শী আছে আজকে, অনেকে তো আবার নিরামিষ খাবে, তো এখানে নিরামিষের রান্না বান্না চলছে। আর এই যে এই বৌদি রান্না করছে। বাবাইকে দেখাচ্ছি, দাঁড়াও, ছোট বাবাই বড় বাবাই সবাইকেই দেখাচ্ছি। ছোট বাবাই মনে হয় একটু ফ্রেশ হতে গেল, আর বড়টা আছে।
তো দরকার।
এই যে ছোটটা কোথায়? এই দেখো বাবু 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 বাবু, ও না আমার ফুলটা দেখছে বারবার।
হাই হাই কোথায়? হাই লাভ।
এই যে এই যে এই যে এই যে
হ্যালো,
এই যে রাকেশ অনেক কমেন্ট করেছে।
রাকেশই তো কমান্ড করে প্রচুর।
এই দেখো, এই দেখো, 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 ফুল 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 দিয়ে নিচ্ছে, এই
ফুল নিয়ে নেবে, ফুল নিয়ে নেবে, নিয়ে নেবে, নিয়ে নেবে।
ফুল নিয়ে নিচ্ছে, ফুল নিয়ে নিচ্ছে।
ভাল লাগছে না, ভাল লাগছে না, বাড়ি যাবা? বাড়ি ভাল লাগছে না বলছে, বলছে ভাল লাগছে না, বাড়ি যাবো।
কেন বাড়ি যাবে? হ্যাঁ না ভালো লাগছে না।
কানা কানা বললো।
সেই তো, সেই তো। আর বড়টা যে কোথায়, বড়টা কোথায় যে ঘুরে বেড়াচ্ছে তার ঠিক নেই, ঘরেই মনে হয়।
বড়টা মনে হয় ঘরে কি না, বড়টা
কি বাবা, কি বাবা, ফুল, ওই বাবারে, ওই বাবারে, ফুল দেখছে। ও ফুলটা দিয়ে খুব নজর দিয়েছে। আর আমি একটু সুন্দর করে সেজেছি সকালের।
ঠান্ডা লেগেছে তো মনে হচ্ছে একটু।
হ্যাঁ, তো আজকে মোটামুটি সবাই একটু একটু ব্যস্ত, বুঝতেই পারছো। এখন যারা দেখছো তারা তো তারা দেখছোই, আর যারা এখন দেখো মানে দেখোনি তারা পরে লাইভটা দেখেও, আর পরে পরে আস্তে আস্তে সবটা শেয়ার করব। এখন সবটা শেয়ার করতে পারছি না, সারাটা দিন কি হচ্ছে না হচ্ছে সবই শেয়ার করব ধীরে ধীরে। আর তোমাদের দাদা ভাই ফেসবুকে লাইভ করে, ফেসবুকে ওর যারা অ্যাক্টিভ আছে তারা দেখে নিও, তাই তো? তুমি পাঞ্জাবি পরবে তো? স্নান
আমি পাঞ্জাবি স্নান টান করে একটু পরে পরছি, কেবল তো 12টা বাজে, এখন পাঞ্জাবি পরে দেখবে কেমন।
হ্যাঁ, ও আজকে হাসি নেই কেন? আসলে ও কেবল ঘুম থেকে উঠলো, ঘুম থেকে উঠে ওই জন্য একটু কেমন, একটু হাসাহাসি করে দাও তো, একটু হাসাহাসি করে দাও তো, ম্যাও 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 ম্যাও।
বাবা হেসে দাও তো। ও বলছি এই না করে
হাসি নেই? এই দেখো তাকাও, এই না বলে কুটুস করে চিমটি কাটে ঘাড়ে খ্যাংরা মতন আঙুল।
চিমটি কাটে খ্যাংরা মতন আঙুল দিয়ে।
ও আমার কাছে আসবে, আমার কাছে আসবে, আসো,
ও ভালো লাগে। যাও যাও,
আমার কাছে আসবে বলে অনেকক্ষণ পাইনি।
এবার যে ভুস করে হিস করে দাও তো, একটা হিস
কালকে তো সে, হ্যাঁ প্রচন্ড ভীষণ, জানো না কত রাত্রে ঘুমিয়েছে, রাত 11:30 12টা বেজে যায়, ঘুম আসছে না ছেলেটার।
হিসিন করে দাও, হিসিন করে দাও।
দিয়ে মানে বাইরে, মানে বারবার কি করছে যে ঘরে আমি ঢুকে পড়েছি, বারবার বলছে বাইরের দিকে যাবে, মানে একটু নাচা গানা হবে, বেশ মজা পাবে। তোমার বোনকে কি দিলে বিয়েতে? অ্যাকচুয়ালি আমরা বাড়ি থেকে সবাই টাকাই দিয়েছি, তবে এই যে ড্রেসিং টেবিলটা দেখছো, এটা কাকিমাকে বলেছিলাম যে এইটার মধ্যে তুমি অ্যাডজাস্ট করে দিও। এই যে ড্রেসিং টেবিল, কারণ মেয়ের বিয়েতে আমার মনে হয় কিছুটা ক্যাশ দিয়ে দিলে ওদের অনেক কাজে লাগে। যাবে দাদার কাছে যাও, দাদার কাছে যাও, যাও যাও। আচ্ছা তাহলে আর কি এখন এইটুকুই, পরে আবার পরে করবো লাইভ। আমার ফোনটা কি হয়েছে একটু দেখে নিই। আর তারপরে আমি একে একে যেই ব্লগগুলো শেয়ার করবো তার মধ্যে তোমরা সব পেয়ে যাবে, সব রকম ভিডিওই, ঠিক আছে? চলো টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।